আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে বাপ্পা প্ল্যান্ট হেভেনের পক্ষ থেকে। আমি বাপ্পা আছি আপনার সাথে। তো এই মুহূর্তে যে অ্যাডেনিয়াম গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব নিজের হাতে গ্রাফট। বিষয়টা অবাক না এবং ভালো লাগছে না বিষয়টা যে এত, এই তো দেখা আমি, এই তো দেখেন, এই তো এই যতগুলো গ্রাফটেড অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার হাতে গ্রাফট করা। তো নিজেকে অবাক লাগে যখন দেখি যে এত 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 অ্যাডেনিয়াম শুধু গ্রাফট করছি নিজেই। অনেক সময় বিশ্বাস হতে যায় না যে এতগুলো অ্যাডেনিয়াম গ্রাফট করলাম, আরও গ্রাফট চলছেই। তো এই ধরনের অ্যাডেনিয়াম গ্রাফটেড অ্যাডেনিয়ামগুলো একটু ফুল সহ আমি দেখাই আপনাকে। এই তো দেখেন, এই তো ফুল সহ কিন্তু আছে, বেশ অনেকগুলো ফুল সহ আছে। এই তো দেখেন ফুল সহ আছে। তো এইরকম ফুল সহ অ্যাডেনিয়াম যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই তো দেখায়। তো এইগুলো নিজেদের, আমাদের নিজেদের গ্রাফট, আর যারা এগুলো নেবেন যোগাযোগ করতে পারেন। তো খুবই কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলোর ক্ষেত্রে কালার, কালার গ্যারান্টি হবে। তো আমাদের যেগুলো সেল পোস্ট আছে সেগুলো ফলো করতে পারেন বা ইনবক্সে নক করতে পারেন ভাইয়া কোনগুলো আপনাদের কাছে আছে জানার জন্য। তো ছবিগুলো আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালার দেখে দেখে অর্ডার করতে পারেন। তো শেষে শেষে আরেকটা বিষয়, একসময় নিজেকে যে ভাবতাম যে অ্যাডেনিয়াম গ্রাফট আমার দ্বারা সম্ভব না বা পারবো না, এ ধরনের কিছু মনে হতো। তবে এখন যখন দেখি যে এটা মনে হয় যে আমার কাছে কিছু না, এটা তো রেগুলার কাজ। তো আর অ্যাডেনিয়াম যেগুলো গ্রাফট আছে সব আমাকেই করতে হয়, এটা এক্ষেত্রে অন্য কারো সাহায্য বা ইয়া নিই না, এগুলো সব নিজেরাই গ্রাফট করি।